আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি এমন কাউকে চেনো যাকে নিয়ে তুমি খুব বেশি ভাবো? তার কথা মনে পড়ে বারবার, তার ব্যবহার, তার নীরবতা, তার কথাগুলো যা বলা হয়েছিল আর যেগুলো কখনো বলা হয়নি। তুমি কাজ করছ, কিন্তু মনটা ওখানেই আটকে আছে। নামাজ পড়ছ, কিন্তু খেয়ালটা বারবার অন্যদিকে চলে যাচ্ছে। আজকের এই বার্তাটি তোমার জন্য, কারণ আল্লাহ চান তুমি তোমার হৃদয় রক্ষা করো। ১. অতিরিক্ত ভাবনা হৃদয়কে ধ্বংস করে। কারও কথা অতিরিক্ত ভাবা মানে শুধু কাউকে মিস করা নয়, এটা আসলে নিজের ভেতরের শান্তিটাকে ধীরে ধীরে নিঃশেষ করে ফেলা। এটা এমন এক নীরব ক্ষয় যেটা বাইরে থেকে কেউ দেখে না, কিন্তু ভেতরে ভেতরে হৃদয়কে ভেঙে চুরমার করে দেয়। তুমি হয়তো বাইরে হাসছ, দায়িত্ব পালন করছ, কাজে ব্যস্ত থাকার ভান করছ, কিন্তু মনটা বারবার ফিরে যায় একই জায়গায়, একই মানুষের কাছে, একই প্রশ্নগুলোর ভেতরে। তুমি নিজের অজান্তেই বারবার নিজেকে জিজ্ঞেস করো, আমি কি কিছু ভুল বলেছিলাম? আমার কোনো কথায় কি ও কষ্ট পেয়েছে? আমি কি যথেষ্ট ভালো ছিলাম না? আর একটু চুপ থাকলে কি সব ঠিক হয়ে যেত? এই প্রশ্নগুলো একটার পর একটা তোমার হৃদয়ে গেঁথে যায় কাঁটার মতো। কিন্তু সমস্যাটা হল, এই প্রশ্নগুলোর বেশিরভাগেরই কখনো কোনো উত্তর আসে না। কারণ বাস্তবতা এটাই, সব প্রশ্নের উত্তর মানুষ দেয় না, সব ব্যাখ্যা মানুষ করে না। কিছু মানুষ নীরব থেকেই চলে যায়, আর সেই নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে ভারী শাস্তি। আর ঠিক সেখানেই আল্লাহ কাজ করেন। যেখানে মানুষ চুপ করে যায়, সেখানে আল্লাহ তোমাকে শেখান, সব উত্তর কথায় হয় না। কিছু উত্তর আসে নীরবতার মধ্য দিয়ে, কিছু শিক্ষা আসে হারানোর মাধ্যমে, আর কিছু উপলব্ধি আসে একাকিত্বের গভীর রাতগুলোতে। হৃদয় এমন এক নাজুক জিনিস যেটা যদি ভুল হাতে তুলে দাও, সে তোমাকে ভালোবাসার নামে ভেঙে দিতে পারে, তোমার আত্মসম্মান কেড়ে নিতে পারে, তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যেতে পারে যেখানে তুমি নিজেকেই প্রশ্ন করতে শুরু করো। আর এটাই সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, যখন তুমি অন্যের আচরণের কারণে নিজের মূল্য নিয়ে সন্দেহ করতে শুরু করো। এই কারণেই আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, নিশ্চয়ই অন্তরসমূহ আল্লাহর স্মরণেই প্রশান্ত হয়। সূরা রাদ ২৮। তিনি বলেননি মানুষের ভালোবাসায় অন্তর শান্ত হয়, তিনি বলেননি কারো উপস্থিতিতে হৃদয় নিরাপদ হয়। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, হৃদয়ের প্রকৃত শান্তি আছে শুধু তার স্মরণে, মানুষের চিন্তায় নয়, মানুষের অনিশ্চিত আচরণে নয়, মানুষের বদলে যাওয়া কথায় নয়, শুধু আল্লাহর স্মরণে, যেখানে কোনো সন্দেহ নেই, কোনো ফেলে যাওয়া নেই, কোনো অসম্পূর্ণতা নেই। আর যখন তুমি এটা বুঝে যাবে, তখন তুমি আর কাউকে নিয়ে নিজেকে ধ্বংস করবে না। ২.
সবাই আপনার হৃদয়ের যোগ্য নয়, সবাই আপনার আবেগের যোগ্য নয়। এই সত্যটা মেনে নেওয়া অনেক কষ্টের, কারণ আমরা প্রায়ই ধরে নিই যাকে আমরা গুরুত্ব দিই সেও আমাদের সমান গুরুত্ব দেবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। সব মানুষ আপনার হৃদয়ের গভীরতা বুঝতে পারে না। সবাই আপনার নীরব দোয়া, আপনার না বলা কষ্ট, আপনার নিঃশব্দ ত্যাগের মূল্য বোঝে না। সবাই আপনার দোয়ার তালিকায় থাকার মতো নয়, কারণ দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে দায়িত্ব। যার জন্য আপনি আল্লাহর কাছে হাত তুলছেন, সে কি সত্যিই আপনার হৃদয় নিরাপদ রাখছে? কিছু মানুষ আসে আপনার জীবনে ভালোবাসার নামে, আশার আলো দেখিয়ে, কিন্তু তারা আসে মূলত পরীক্ষা হয়ে। তারা দেখে আপনি কতটা সহ্য করতে পারেন, কতটা নিজের সীমা ভেঙে দেন, আর কতটা নিজেকে হারাতে পারেন অন্যের জন্য। আবার কিছু সম্পর্ক আসে দীর্ঘ সময় থাকার প্রতিশ্রুতি নিয়ে নয়, বরং ছোট্ট একটা সময়ের জন্য, শুধু আপনাকে একটা বড় শিক্ষা দিয়ে চলে যেতে। সেই শিক্ষা অনেক সময় খুব ব্যথার, খুব নীরব, কিন্তু জীবন বদলে দেওয়ার মতো গভীর। তুমি যদি কাউকে নিয়ে সারা দিন ভাবো, রাতের পর রাত ঘুম হারাও, নামাজের পরও মনটা ওখানেই আটকে থাকে, আর সে মানুষটা যদি তোমাকে নিয়ে একবারও না ভাবে, তোমার কষ্টটা একবারও অনুভব না করে, তাহলে ওটা ভালোবাসা নয়। সত্যটা কঠিন হলেও মানতে হবে, ওটা আত্ম অবহেলা। নিজের হৃদয়কে এমন কারো হাতে তুলে দেওয়া যে হৃদয় ভাঙতে দ্বিধা করে না। ইসলাম আমাদের কখনোই নিজেকে ছোট করতে শেখায় না, নিজের মর্যাদা হারিয়ে কারো পেছনে ছুটতে শেখায় না। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। হয়তো আজ তুমি কাউকে ছেড়ে দিচ্ছ যার সাথে তোমার অনেক স্বপ্ন জড়ানো ছিল। হয়তো মনে হচ্ছে ও ছাড়া আমার জীবন শূন্য হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো, যে শূন্যতা তুমি অনুভব করছ ওটা ক্ষতি নয়, ওটা জায়গা তৈরি হওয়া। আল্লাহ সেই জায়গাটা খালি করছেন, কারণ তিনি জানেন এই মানুষটা তোমার হৃদয়ের জন্য নিরাপদ ছিল না। আর আল্লাহ কখনোই কারো কাছ থেকে কিছু কেড়ে নেন না, যদি তার বদলে আরও বিশুদ্ধ, আরও নিরাপদ, আরও রহমতের কিছু দেওয়ার ইচ্ছা না থাকে। হয়তো আজ তুমি বুঝছ না, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, ইয়া আল্লাহ, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছিলে। ৩. অতিরিক্ত ভাবনা ঈমানকে দুর্বল করে। তুমি কি কখনো গভীরভাবে লক্ষ্য করেছ, কারো কথা বেশি ভাবতে শুরু করলে নামাজে দাঁড়িয়েও মনটা আর দাঁড়ায় না? তুমি তাকবীর বলছ, কিন্তু মনটা চলে যায় অন্য জায়গায়। সিজদায় মাথা নিচু, কিন্তু চিন্তাগুলো ঘুরপাক খায় একই মানুষটাকে ঘিরে। তুমি দোয়া করতে হাত তুলছ, ইয়া আল্লাহ, কিন্তু অজান্তেই তার নামটাই আগে চলে আসে। নিজের প্রয়োজন, নিজের অন্তরের অবস্থা, সবকিছুর আগেই চলে আসে একজন মানুষের চিন্তা। এটা কেবল অনুভূতির দুর্বলতা নয়, এটা একটা আধ্যাত্মিক সংকেত। কারণ যখন কোনো মানুষ তোমার চিন্তার কেন্দ্রে বসে যায়, তখন ধীরে ধীরে আল্লাহর জায়গাটা সংকুচিত হতে থাকে।
আর ঠিক এখানেই শয়তানের কাজ শুরু হয়। সে খুব ধীরে, খুব নীরবে তোমাকে টানে। সে বলে না আল্লাহকে ছেড়ে দাও, সে শুধু বলে আরেকটু ওকে ভাবো, আরেকবার ওই কথাগুলো মনে করো, আরেকটু বিশ্লেষণ করো কেন এমন হলো। এভাবেই সে মানুষের সাথে তোমার বন্ধনকে এমন গভীর করে তোলে যাতে আল্লাহর সাথে সম্পর্কটা নিজের অজান্তেই দুর্বল হয়ে যায়। কিন্তু সত্যটা হল, আল্লাহ তোমাকে সৃষ্টি করেননি কারো বিকল্প হয়ে থাকার জন্য, কারো অভাব পূরণ করার জন্য, কারো মানসিক বোঝা বহন করার জন্য। তিনি তোমাকে সৃষ্টি করেছেন তার বান্দা হয়ে থাকার জন্য, তার সামনে মাথা নত করার জন্য, তার উপর ভরসা রাখার জন্য। যে হৃদয় আল্লাহর জন্য, সে হৃদয় কারো সম্পত্তি হতে পারে না। সে হৃদয় কাউকে পুরোপুরি দিয়ে দেওয়া যায় না। কারণ যদি তুমি হৃদয়টা পুরোপুরি মানুষের হাতে তুলে দাও, তাহলে আল্লাহর জন্য সেখানে আর জায়গা থাকে না। আর আল্লাহ কখনো চান না তুমি এমন কারোর জন্য নিজের ঈমানকে দুর্বল করো যে তোমার ঈমান রক্ষার দায়িত্ব নেয়নি। এই জন্যই কখনো কখনো অতিরিক্ত ভাবনা থামিয়ে দেওয়া কঠোরতা নয়, বরং ঈমান রক্ষা করার একটি দয়া। যেদিন তুমি এটা বুঝবে, সেদিন তুমি আর কারো চিন্তাকে নামাজের কাতারে ঢুকতে দেবে না। ৪. হৃদয় রক্ষা করা ইবাদত। হৃদয় রক্ষা করা মানে কখনোই কঠোর হয়ে যাওয়া নয়। এটা কাউকে ঘৃণা করা নয়, কাউকে অবজ্ঞা করাও নয়। হৃদয় রক্ষা করা মানে নিজেকে অকারণে কষ্ট না দেওয়া, নিজেকে এমন পরিস্থিতিতে না ফেলা যেখানে প্রতিদিন নিজের মূল্য প্রমাণ করতে হয়। অনেকেই ভাবে চুপ করে সহ্য করাই বুঝি সবথেকে বড় তাকুয়া, নিজেকে ছোট করাই বুঝি সবথেকে বড় সবর। কিন্তু ইসলাম আমাদের এটা শেখায় না। ইসলামে আত্মসম্মান হারাম নয়, নিজেকে অবমূল্যায়ন করাও কখনো তাকুয়া নয়।
বরং একজন মুমিনের পরিচয় হল সে জানে কোথায় থামতে হয়, সে জানে কোন সম্পর্ক তার হৃদয়ের জন্য নিরাপদ নয়, আর সে সাহস রাখে নিজেকে সেই জায়গা থেকে সরিয়ে নেওয়ার। যে মানুষটা তোমাকে বারবার ভাবতে বাধ্য করে, রাতের পর রাত ঘুম কেড়ে নেয়, কিন্তু কখনো তোমাকে নিশ্চয়তা দেয় না, ভরসা দেয় না, নিরাপত্তা দেয় না, সে মানুষটা তোমার শান্তির যোগ্য নয়। কারণ ভালোবাসা মানে সবসময় দুশ্চিন্তা নয়, ভালোবাসা মানে সবসময় অনিশ্চয়তা নয়। আল্লাহ চান তুমি রাতে ঘুমাও শান্তিতে, তোমার বালিশ ভিজুক তার সামনে কান্নায়, মানুষের সামনে নয়। তিনি চান তুমি দোয়া করো তার কাছে, অভিযোগ করো তার কাছেই, আর হৃদয়ের বোঝা নামাও শুধু তার দরবারে। কারণ যে কান্না আল্লাহ দেখেন সেটা কখনো বৃথা যায় না, আর যে কষ্ট মানুষ দেখে না, আল্লাহ সেটাকেই সবচেয়ে বেশি মূল্য দেন। এই জন্যই হৃদয় রক্ষা করা একটা আত্মরক্ষার কাজ নয়, এটা একটা ইবাদত। কারণ তুমি যখন নিজেকে অকারণে কষ্ট থেকে বাঁচাও, তখন তুমি আল্লাহর দেওয়া একটা আমানতকেই রক্ষা করো, তোমার হৃদয়কে। ৫. আল্লাহ জানেন কে তোমার জন্য ঠিক।
তুমি যাকে হারাতে ভয় পাচ্ছ, যার কথা মনে পড়লেই বুকের ভেতরটা হঠাৎ ফাঁকা হয়ে যায়, যার অনুপস্থিতি তোমাকে এমনভাবে ছুঁয়ে যায় যেন কিছু একটা ভেঙে পড়ছে ভেতরে, যার চলে যাওয়ার ভাবনায় মনটা অস্থির হয়ে ওঠে, শ্বাসটা ভারী হয়ে আসে, হয়তো সেই মানুষটাকেই আল্লাহ নিজ হাতে তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন। এটা কোনো শাস্তি নয়, এটা কোনো অবহেলা নয়, এটা আল্লাহর রাগের চিহ্নও নয়। অনেক সময় এটা হয় আল্লাহর সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে বড় দয়া। কারণ আল্লাহ জানেন কে তোমার ভবিষ্যতের জন্য নিরাপদ, কে তোমার হৃদয়কে ভাঙবে না, কে তোমার ঈমানকে দুর্বল করবে না, বরং শক্ত করবে, কে তোমার জীবনে শুধু অনুভূতি নয়, শান্তি নিয়ে আসবে। আর আল্লাহ এটাও খুব ভালো করে জানেন কে শুধু সাময়িক আবেগ, কে শুধু আজকের অনুভূতি, কে এমন একজন যার উপস্থিতি শুরুতে সুন্দর মনে হলেও শেষটা তোমার হৃদয়ের জন্য ধ্বংসাত্মক হতে পারে। আমরা প্রায়ই এমন মানুষকে আঁকড়ে ধরি যারা আমাদের ভবিষ্যতে নেই, কারণ আমরা ভবিষ্যৎ দেখি না, আমরা শুধু বর্তমানটা দেখি। আজকের কথাগুলো, আজকের স্মৃতিগুলো, আজকের অনুভূতিগুলো, আজকের একাকিত্ব, এই সব কিছুর চাপে আমরা ভুলে যাই সামনে কি অপেক্ষা করছে। কিন্তু আল্লাহ বলেন কোরআনে, তোমরা এমন কিছুকে অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা ২১৬। এই আয়াত আমাদের খুব গভীর একটা সত্য মনে করিয়ে দেয়। সব কল্যাণ প্রথমে ভালো লাগে না, সব দয়া প্রথমে আরাম দেয় না, সব রক্ষা প্রথমে সহজ মনে হয় না। কিছু দয়া আসে কষ্টের পোশাক পরে, কিছু রক্ষা আসে চোখের পানির ভেতর দিয়ে, কিছু ভালো সিদ্ধান্ত আসে হৃদয় ভাঙার শব্দ নিয়ে। তুমি শুধু বর্তমান দেখছ, আল্লাহ দেখেন পুরো গল্প, শুরু থেকে শেষ পর্যন্ত। তুমি দেখছ একটা অধ্যায় বন্ধ হয়ে গেছে, একটা দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহ দেখছেন এই অধ্যায় বন্ধ হওয়াটাই দরকার ছিল, কারণ পুরো বইটাই এখন নতুনভাবে লেখা হবে। এই জন্যই বিশ্বাস রাখো, যা চলে গেছে, যা হারিয়ে গেছে, যা আর ফিরে আসেনি, তা যদি সত্যিই তোমার জন্য হতো, যদি তা তোমার ঈমানকে রক্ষা করত, যদি তা তোমার শান্তিকে নষ্ট না করত, যদি তা তোমার ভবিষ্যতের জন্য নিরাপদ হতো, আল্লাহ কখনোই তা তোমার কাছ থেকে কেড়ে নিতেন না। কারণ আল্লাহ কখনোই তার বান্দার ক্ষতির পরিকল্পনা করেন না। তিনি যা নেন তা নেন রক্ষা করার জন্য, আর যা দেরিতে দেন তা দেন আরও পূর্ণ, আরও সুন্দর, আরও নিরাপদ করে দেওয়ার জন্য। একদিন পিছনে ফিরে তাকিয়ে তুমি নিজেই বলবে, ইয়া আল্লাহ, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছিলে, কারণ এই হারানোই ছিল তোমার বেঁচে যাওয়া।
৬. আজ থেকে সিদ্ধান্ত নাও।
আজ একটা সিদ্ধান্ত নাও। এই সিদ্ধান্তটা কাউকে শোনানোর জন্য নয়। এই সিদ্ধান্তটা নেয়া হবে নীরবে, নিজের ভেতরে, আল্লাহর সামনে। আজ সিদ্ধান্ত নাও, আর কাউকে নিয়ে অতিরিক্ত ভাববে না, আর নিজের হৃদয়কে এমন জায়গায় রাখবে না যেখানে তার কোনো মূল্য নেই। কারণ তোমার হৃদয় সস্তা নয়, এটা এমন এক আমানত যেটা আল্লাহ নিজ হাতে তোমার বুকে রেখেছেন। এটার দায়িত্ব প্রথমে তোমার। যখন মনটা আবার ছুটে যাবে পুরনো কথাগুলোর দিকে, পুরনো মানুষটার দিকে, অপূর্ণ প্রশ্নগুলোর দিকে, তখন নিজেকে থামাও, চুপচাপ বলো, ইয়া আল্লাহ, আমার হৃদয় তোমার আমানত। এই একটা বাক্য তোমার মনকে আবার সঠিক জায়গায় ফিরিয়ে আনবে। যখন মনে হবে ও ছাড়া আমার কিছুই নেই, যখন মনে হবে এই শূন্যতা আর সহ্য করা যাচ্ছে না, তখন মনে করো আল্লাহ আছেন। আর আল্লাহ থাকলে কিছুই কম নয়। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার চোখের পানির সংখ্যা জানেন, যিনি তোমার না বলা কষ্টগুলোও শোনেন, তিনি কি তোমাকে একা ফেলে দেবেন? এই সিদ্ধান্তটা সহজ নয়, পুরনো অভ্যেস ভাঙা কঠিন, কিন্তু প্রত্যেকবার তুমি নিজেকে থামাবে, নিজের হৃদয়কে রক্ষা করবে, তুমি আসলে একটা ইবাদত করে ফেলবে। আজ থেকে প্রতিবার যখন তোমার মন দুর্বল হবে, তখন আল্লাহকে বেছে নাও, মানুষকে নয়। কারণ মানুষ বদলায়, আল্লাহ কখনো বদলান না। আর যেদিন তুমি এই সিদ্ধান্তে স্থির থাকবে, সেদিন তুমি বুঝবে শান্তি আসলে কাউকে পাওয়াতে নয়, আল্লাহকে পেয়েই। ৭। ছেড়ে দেওয়া মানেই হারানো নয়। অনেক সময় আমরা ভাবি ছেড়ে দেওয়া মানেই বুঝি হারিয়ে ফেলা, কিন্তু প্রকৃত সত্য হল সব ছেড়ে দেওয়া ক্ষতি নয়। বিরতি, বিদায়, দূরে থাকা সবই হতে পারে জীবনের নতুন পথে এগোনোর সুযোগ। কিছু ছেড়ে দেওয়া আসলে বাঁচা, কিছু ছেড়ে দেওয়া মানে নিজের হৃদয়কে নিরাপদ জায়গায় রাখা, নিরাপদ মানুষে ফিরিয়ে আনা। যে মানুষটা তোমার জীবনে ছিল, যার জন্য তুমি রাতভর ভাবনায় ভেঙে গিয়েছিলে, যার কথা মনে পড়লেই মন ভারী হয়ে যায়, কিন্তু সে তোমার শান্তি, তোমার ঈমান, তোমার আত্মার ভারসাম্য কেড়ে নিয়েছে, সেই মানুষকে আঁকড়ে রাখা আসলেই ছিল নিজেকে ধীরে ধীরে ডুবিয়ে দেওয়ার মতো। আল্লাহ কখনো চান না তুমি এমন কিছুকে আঁকড়ে ধরো যেটা তোমাকে তার কাছ থেকে দূরে নিয়ে যায়। এই কারণে অনেক সময়ই তিনি তোমার হাত আলগা করে দেন। কিছু মানুষকে তোমার জীবন থেকে সরিয়ে দেওয়া তাদের শাস্তি নয়, বরং তোমার জন্য সবচেয়ে বড় দয়া। ছেড়ে দেওয়া মানে এই নয় তুমি হেরে গেছ, ছেড়ে দেওয়া মানে তুমি নিজেকে বুঝে গেছ, তোমার হৃদয়ের মূল্য কত। তুমি বুঝেছ কখনো কখনো হারানোই বাঁচার পথ। যেদিন তুমি কাউকে জোর করে নিজের জীবনে ধরে রাখার চেষ্টা বন্ধ করবে, সেদিনই তুমি অনুভব করবে এক অদ্ভুত হালকা ভাব, এক ধরনের মুক্তি। মুক্তি যা কোনো কথায় বোঝানো যায় না, কিন্তু অনুভব করলে হৃদয় বুঝতে পারে।
এই মুক্তি হল নিজেকে ফেরত পাওয়া। কারণ যেটা সত্যিই তোমার, সেটাকে ধরে রাখতে হয় না, সেটা কখনো চলে যাবে না। আর যেটা তোমার নয়, সেটা যতই আঁকড়ে ধরো, শেষ পর্যন্ত কখনো আপন হবে না। সে শুধু ক্ষণিকের অনুভূতি দেয়, কিন্তু তোমার হৃদয়ের শান্তি চুরি করে নেয়। আল্লাহ তোমাকে শেখাচ্ছেন, ছেড়ে দিতে পারাটাও একটি শক্তি, একটা সাহস। এটি সহজ নয়, কিন্তু এই শক্তিটা একমাত্র নির্বাচিত হৃদয়দেরই দেওয়া হয়, যে হৃদয় ধীরে ধীরে শিখে কেন কিছু মানুষকে মুক্তি দিতে হয়, কেন কিছু সম্পর্ককে আলাদা হতে দেওয়া হয়। এই শক্তিটা তোমার ইমানকে, তোমার শান্তিকে আর তোমার হৃদয়কে রক্ষা করে। যদি তুমি এই শক্তিটা অর্জন করো, তাহলে বুঝবে ছেড়ে দেওয়া মানে কখনো হারানো নয়। ছেড়ে দেওয়া মানেই নিজেকে নতুনভাবে বাঁচানো, নিজের জন্য নতুন জায়গা তৈরি করা আর আল্লাহর কাছে আরও কাছে যাওয়া। এই পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা কোনো মানুষের বুক নয়, সবচেয়ে নিরাপদ জায়গা হল আল্লাহর ওপর ভরসা। মানুষ আজ আছে, কাল বদলে যেতে পারে। মানুষ আজ আশ্বাস দেয়, কাল নীরব হয়ে যেতে পারে। কিন্তু আল্লাহ কখনো নীরব হন না। তুমি না বুঝলেও তিনি কাজ করে যান। যখন তোমার মনে হবে আমি একা হয়ে গেছি, তখন জানবে আল্লাহ তোমাকে নিজের আরও কাছে টেনে নিয়েছেন। যখন চারপাশ ফাঁকা লাগে, যখন কাউকে আর ভরসা করতে ইচ্ছে করে না, এই সময়টাই হল আল্লাহর ওপর পুরোপুরি নির্ভর করার মুহূর্ত। হৃদয়ের সব দরজা বন্ধ হলে একটা দরজা সব সময় খোলা থাকে, সিজদার দরজা। সেখানে কোনো মুখোশ লাগে না, কোনো ব্যাখ্যা দিতে হয় না, শুধু বলা লাগে, ইয়া আল্লাহ, তুমি যথেষ্ট। আর বিশ্বাস করো, যেদিন তুমি সত্যিই আল্লাহকে যথেষ্ট মনে করবে, সেদিন আর কোনো মানুষের অভাব তোমাকে ভাঙতে পারবে না। কারণ তখন তুমি বুঝে যাবে, হৃদয় রক্ষা করা, ভরসা রাখা আর ছেড়ে দিতে পারা সবই ছিল তোমাকে আল্লাহর কাছেই পৌঁছনোর পথ। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি তুমি এখান পর্যন্ত শুনে থাকো, তাহলে এটা কাকতাল নয়, এটা আল্লাহর ইচ্ছা। কারণ তুমি অনেক দিন ধরে নিজের হৃদয়কে এমন জায়গায় রেখে এসেছ যেখানে সে নিরাপদ ছিল না। তুমি অনেক দিন ধরে মানুষকে বুঝতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেছিলে। আজ আল্লাহ তোমাকে থামিয়ে বলছেন, আর না, এবার নিজের হৃদয়টা আমার কাছে ফিরিয়ে দাও।
কারও কথা বেশি ভাবা, কারো নীরবতায় ভেঙে পড়া, কারো অনিশ্চয়তাকে ভালোবাসা মনে করা, এই সব কিছুই তোমার জন্য ছিল না। তোমার হৃদয় বানানো হয়েছে আল্লাহর স্মৃতিতে শান্ত হওয়ার জন্য, মানুষের অনিশ্চয়তায় পুড়ে যাওয়ার জন্য নয়। আজ যদি তুমি সত্যিই সিদ্ধান্ত নাও নিজের হৃদয় রক্ষা করবে, ভরসা রাখবে আল্লাহর ওপর আর অপ্রয়োজনীয় সম্পর্ক ছেড়ে দেবে, তাহলে জেনে রেখো, এই সিদ্ধান্তটাই তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হবে। কারণ যেদিন তুমি মানুষকে কেন্দ্র থেকে সরিয়ে আল্লাহকে কেন্দ্রে বসাবে, সেদিনই শান্তি নিজে থেকে তোমার জীবনে ফিরে আসবে। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়গুলো তুমি সৃষ্টি করেছ, আর তুমি সবচেয়ে ভালো জানো কোথায় এগুলো নিরাপদ। ইয়া আল্লাহ, যাদের কথা আমাদের তোমার শ্রবণ থেকে দূরে নিয়ে যায়, তাদের চিন্তা থেকে আমাদের অন্তরকে মুক্ত করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এমন শক্তি দাও যাতে আমরা ছেড়ে দিতে পারি যা আমাদের জন্য ক্ষতিকর, যদিও তা আমাদের প্রিয় মনে হয়। আমাদের হৃদয়কে তুমি তোমার ভরসায় ভরে দাও। আমাদের চোখের পানি শুধু তোমার সামনেই ঝরুক, আর আমাদের জীবনে এমন মানুষ দাও যারা আমাদের তোমার আরও কাছে নিয়ে যাবে, তোমার থেকে দূরে নয়। আমিন ইয়া রব্বাল আলামিন। কারণ যে হৃদয় আল্লাহর হাতে নিরাপদ, সে আর কারও দ্বারা ভাঙে না, ইনশাআল্লাহ।